উপজেলার চরলক্ষ্যা ইউনিয়নের নিমতলী এলাকায়, যেখানে আজ সকালে এই পুকুরটিতে একটি কিশোরের লাশ পাওয়া গিয়েছে ভাসমান অবস্থায়। আর ইতিপূর্বে সেখানে জমায়েত হয়েছেন এলাকাবাসী এবং থানা প্রশাসনের যারা কর্মকর্তা আছেন তারা এসেছেন, লাশটি উদ্ধার করেছেন। কর্ণফুলী থানা পুলিশের পুলিশ এখানে এসেছেন এবং এলাকাবাসীর জটলা আমরা ইতিপূর্বে সেখানে উপস্থিতি টের পেয়েছি এবং লাশটি উদ্ধার করে তারা এটি এই যে যে তাদের প্রশাসনিক যে করণীয় সেটি করার কাজ চলমান রয়েছে। যেই শিশুটিকে পাওয়া গিয়েছে, যে লাশটি উদ্ধার হয়েছে, এটি মূলত শুভ নামে একটি ছেলের বলে আমরা জানতে পেরেছি। ষোলো বছর বয়সী এক কিশোর, যে এই এলাকায় মূলত তার নানা বাড়ি বলে আমরা বিষয়টি জানতে পেরেছি। এবং গতকালকে সকালে সে যতটুকু আমরা তথ্য পেয়েছি যে গোসল করতে নেমে সে এখানে নিখোঁজ হয় এবং আজ সেই লাশটি তারা উদ্ধার করেছে। এলাকাবাসী সকালে লাশটি দেখার পর কর্ণফুলী থানা পুলিশকে জানালে তারা সেখানে এসে লাশটি উদ্ধার করে বলে বিষয়টি জানিয়েছেন। ইতিপূর্বে সেই লাশটি উদ্ধার করা হয়েছে এবং লাশের যেই প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলমান রয়েছে, সেই কাজ আমরা সেটি ওনারা ডাক দেন জসিম ভাইকে। সেই লাশটি উদ্ধারের পরপরই কিন্তু এখানে যারা স্থানীয় মেম্বার রয়েছেন আমরা।